যে টপিক নিয়ে আসতে চলেছি সেটি হচ্ছে পুরোটা মন দিয়ে শুনতে হবে। আপনাদের ক্ষেত্রে যে বৃহস্পতির পরিবর্তন সবাই জানেন, ইউটিউব দেখছেন, সবাই বুঝছেন, জানছেন। এবং এই মঙ্গল এবং রবি, এই কিন্তু 17ই অক্টোবর রবি কিন্তু প্রত্যাবর্তন করছে তুলা রাশির ঘরে এবং বুধকে সঙ্গে নিয়ে। তার মানে বুধ এবং রবি আপনার ক্ষেত্রে কি কি ফল, কোন কোন রাশির ক্ষেত্রে শুভ ফল, কোন কোন রাশির ক্ষেত্রে অশুভ ফল, কার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে, কার কোন রাশি বা কোন লগ্ন বদনামের শিকার হবেন, কে বা ফাটকে ইনকাম করবেন, কে বা বিস্তর ইনকাম করবেন, কে বা হঠাৎ হঠাৎ করে প্রাপ্তি লাভ করছেন। হয়তো বলবেন যে আমি কুম্ভ রাশি দাদা প্রচুর পেয়েছিলাম আগে, এবার পাচ্ছি না। মেষ রাশি বলবেন আমি কর্মলাভ করছি কিন্তু সাথের জন্য কর্মলাভ করতে পারছি না। এবার সেটা নিয়ে আসবো। প্রথমে যে বিষয়টা নিয়ে আসবো, সব থেকে যে ডেভেলপমেন্ট করবার জায়গা বা উন্নতি করবার জায়গা, উন্নতির শিখরে পৌঁছানোর জায়গা, সেটি কিছু কিছু রাশি কিন্তু মারাত্মকভাবে কিন্তু ডেভেলপমেন্ট করবে এই 19শে অক্টোবরের পর থেকে বা 17ই অক্টোবরের পর থেকে। কিছু কিছু রাশি কিন্তু দারুণ দারুণ মুনাফা কামাবে, দারুণ দারুণ ডেভেলপমেন্ট দেবে, দারুণ দারুণ তার ক্ষেত্রে একটা মানে মুহূর্ত ঘুরে যাবে। সেটি ভাবার বাইরে যে কী কী ফল হতে পারে। দেখুন, সব থেকে যেটি নিয়ে আমি প্রথম যে সূত্রপাত আসবো বা কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে শুভ প্রভাব ফেলছে দেবগুরু বৃহস্পতি এবং এই রাহু এবং কেতুর সংমিশ্রণ, ট্রানজিট ফল, রবি এবং মঙ্গল, সে কতটা বিস্তারিত যাবে। প্রথমে যেটা আমি নিয়ে আসবো সেটি হচ্ছে বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতির কতটা শুভ বলবত্তা বা কতটা আপনার ক্ষেত্রে শুভ প্রভাব আপনি পাবেন। দেখুন, বৃহস্পতি কিন্তু আপনার রাজকারক গ্রহ, এটা সবাই জানেন। দ্বিতীয় এবং পঞ্চম পতি বৃহস্পতির রাজকারক গ্রহ, সে থাকছে ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে থাকবার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু যেটি সব থেকে প্রভাব বিস্তার করবে সেটা হচ্ছে ভাগ্য উন্নতি, ভাগ্য প্রমোশন, ভাগ্য ডেভেলপমেন্ট এবং ভালো গুরুর সান্নিধ্য লাভ পাবেন, ভালো গুরুর সহিত যোগাযোগ সৃষ্টি করবে, ভালো গুরুর সহিত আপনার ক্ষেত্রে আরও আরও উন্নতি করবার জায়গা বা শিখরে আপনি কিন্তু দর্শক বন্ধু পৌঁছতে পারবেন। এই বৃহস্পতি আপনার যে দৃষ্টিগুলো করছে সেগুলো হচ্ছে প্রথম যে ফার্স্ট দৃষ্টি, ফিফথ হাউসের দৃষ্টি, সেটি করছে আপনার লগ্নকে বা রাশিকে।
তারপর দৃষ্টি করছে, সপ্তম দৃষ্টি করছে আপনার তৃতীয় ভাবকে এবং নবম দৃষ্টি করছে আপনার পঞ্চম ভাবকে। মানে আপনার ক্ষেত্রে যে কতটা মালামাল করতে পারে বৃশ্চিক লগ্ন আর বৃশ্চিক রাশি, সেটা কিন্তু বলার কোনো ভাবনা রাখে না। সব থেকে যেটা ফার্স্ট একদম যেটা ডেভেলপমেন্ট করবার জায়গা, যেহেতু বৃহস্পতি রাজকারক গ্রহ, সেই কারণে বৃহস্পতি আপনার ক্ষেত্রে একটা শুভ ফলপ্রদ আনার জায়গা রয়েছে। সন্তান সুখে সুখী হবার জায়গা ফার্স্ট, যাদের সন্তান হতে প্রচুর সমস্যা হচ্ছিল বা সন্তানের প্রচুর বাধা বিপত্তি তৈরি করছিল বা সন্তানদের দিক থেকে একটা অশান্তি ভোগ করছিলেন, সন্তান নিয়ে দুশ্চিন্তায় ভোগ করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই শুভ যোগ, শুভ ফল কিন্তু বার্তা বয়ে আনছে। এবং এই শনি যেহেতু আপনার পঞ্চম ভাবস্থ হয়ে থাকছে, সে কিন্তু আপনার ধনস্থানকে দৃষ্টি করছে। তার মানে বৃশ্চিকের ক্ষেত্রে এই শুভ সমন্বয় জায়গাটা মোটামুটি দুটি মাস থাকবে, তারপরে বৃহস্পতি আবার চলে যাবে আপনার অষ্টমে। এই দুটি মাসের মধ্যে আপনাকে কোনো কিছু করে ফেলতে হবে, যে কোনো ডিসিশান, যে কোনো শুভ কাজ আপনাকে কিন্তু করে ফেলতে হবে। যদি না করে ফেলতে পারেন তাহলেই কিন্তু আপনি তলিয়ে যাবেন, আর কিন্তু উঠতে পারবেন না। বিষয়বস্তু হচ্ছে এটাই যে আপনি যতটা অর্থ আর্নিং করেছেন, এতদিন ধরে তো পয়সা কামিয়েছেন, সেটা রাখতে পারেননি, এবার কিন্তু রাখার সুযোগ সুবিধা পাবেন। আর একটা কথা নিয়ে আসবো, সেটি হচ্ছে আপনার যে সমস্যাগুলো ছিল, সর্বকাজে বিলম্ব, সর্বকাজে বাধা যেটি আসছিল, সেটি কিন্তু আর কিন্তু আসবে না। শারীরিক দিক থেকে যে রোগ ভোগে ভুগছিলেন, শরীর ঠিক পারমিট করছিল না, মেন্টাল ডিস্টারবেন্স করছিল, মানসিক একটা অস্থিরতা, একটা হতাশ হয়ে যাওয়া, একটা মেন্টাল ডিস্টারবেন্স, একটা অ্যাংজাইটি থেকে যে ভুগছিলেন, তার ক্ষেত্র থেকে কিন্তু আপনি অনেকটাই কিন্তু রিকভারি করে আসতে পারবেন বা রিকভার আপনি করতে পারবেন। কারণ হচ্ছে এই বৃহস্পতি আপনার কিন্তু বিশাল শিখরে আপনাকে নিয়ে পৌঁছতে পারে। তবে আপনার চেষ্টা, আপনার অধ্যাবসায় অবশ্যই থাকতে হবে। এটি হচ্ছে ট্রানজিট ফল, এটি কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়। আবার রিপিট করছি, এটা কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, ট্রানজিট ফল অনুযায়ী, রাশিগত ফল অনুযায়ী আমি ভিডিওটা বানাচ্ছি। এবার যেটা আসবো সেভিংস। সেভিংস কিন্তু আপনি অনেকটাই করতে পারবে। এবার নক্ষত্র বিশেষ নিয়ে আসবো।
দেখা গেল আপনার বিশাখা নক্ষত্র আপনি জন্মেছেন, সেক্ষেত্রে বলতে সেভিংস কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হওয়ার যোগ সুযোগ পাচ্ছেন। যারা বাড়িঘর কেনার প্রতি খুব ইন্টারেস্টেড, জায়গা কিনতে চাইছেন বা জায়গা আপনি কিনবেন বা জায়গা আপনাকে কিনতে হবেই আপনাকে, এত বাড়ি আপনি ভাড়া বাড়ি থাকছেন, এই বাড়িঘর কেনার জন্যে আপনি কিন্তু একটা সুযোগ সুবিধা কিন্তু পাবেন। যদি বলেন কেন, দেখুন এই 17ই অক্টোবর রবি এবং বুধ এবং মঙ্গল একত্রিত হয়ে যাচ্ছে। তার মানে যেই তারা একত্রিত হলো, রবি হচ্ছে আপনার দশমপতি, সেটা কিন্তু চলে এলো দ্বাদশে, মঙ্গল ষষ্ঠপতি সেও চলে এলো দ্বাদশে, এবং বুধ একাদশপতি সেও চলে এলো দ্বাদশে। তার মানে এগুলো আপনার ক্ষেত্রে তাকে বৃহস্পতি যখনই বুধকে দৃষ্টি করবে, সেই বুধের বলবত্তা বাড়তে হবেই হবে, সে দ্বাদশভাবে থাকুক আর যেভাবে থাকুক না কেন, বুধের নেগেটিভিটি ফল অনেকটাই কেটে যাবে, সে সহনশীলতা হবে, তার বুদ্ধি একটা কাজ করবে, তার এগোনোর একটা ইচ্ছা থাকবে, তার প্রবণতা বাড়বে সব কিছু করবার। রবিকে দৃষ্টি করছে, মঙ্গলকে দৃষ্টি করছে বৃহস্পতি, পঞ্চম দৃষ্টি এখন করছে, কিন্তু 19শে অক্টোবরের পর আর সে দৃষ্টি করবে না। তা বুধকে তখন কিন্তু একা থাকতে হবে, রবির সহিত যুক্ত হয়ে তাকে চলতে হবে। হয়তো অনেকে বলে বুধ আর রবি, বুধ আর শুক্র ক্ষেত্রে বিনিময় করেছে, করছে, অবশ্যই করবে, সেক্ষেত্রেও একটা ভালো শুভফল লক্ষ্য করা যাচ্ছে, চাপের কিছু নেই। যেহেতু আপনার 11th শনির দৃষ্টি থাকছে, সপ্তম পতি এবং দ্বাদশপতিকে দৃষ্টি করছে, তৃতীয় পতি চতুর্থ পতি হয়ে আপনার বিবাহ কিন্তু পাকা। এবার বিবাহ যোগ সৃষ্টি করবে, আপনার কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার সৃষ্টি করবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে যারা রয়েছেন বা পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা বা উন্নতির শিখরে পৌঁছানোর জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু একটা ঊর্ধ্বমুখী জায়গা কিন্তু আপনি পাবেন। সেই গ্রহটির যে শুভ বলবত্তার ফল আপনাকে কিন্তু ভোগ করতে হবে, এবার সেই তার সুযোগটাকে আপনাকে নিতে হবে। কারণ সেই বৃহস্পতি দৃষ্টি করবে সেই আপনার পঞ্চমভাবে সে শনিকে দৃষ্টি। এবার সেটি আপনার একাদশকে যখনই সে কানেক্টেড করছে, যারা লোহার কোনো ব্যবসার সঙ্গে যুক্ত বা ইঞ্জিনিয়ার বা মেডিসিন দ্রব্যের সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত বা সার্জেন ডাক্তার বা আপনি কোনো অটোমোবাইলে অটো পার্টসের ব্যবসা করছেন, লোহার দোকান, পিতলের দোকান, কাঁসার দোকান, টোটো গাড়ির পাইকারির দোকান, গ্রিলের দোকান, কার্পেন্টার, স্টিল কাজ এর কর্মের সঙ্গে যারা যুক্ত, ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস, শুক্র শনি ইঞ্জিনিয়ার কানেকশানটা কিন্তু আপনাকে তৈরি করবে। সেই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে।
যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি আর্থিক দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট বা আর্থিক দিক থেকে অনেকটাই উন্নতি করবার সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই করে আপনি পাবেন দর্শক বন্ধু। এবার হচ্ছে মজার বিষয় হচ্ছে যে সপ্তমভাবে যেহেতু শনি দৃষ্টি করছে, সেই কারণে আপনি কতটা শুভ ফলপ্রদ বা শুভ ফল আপনি পেতে পারবেন। দেখুন, সপ্তমে শনি দৃষ্টি করছে, একদম সত্য কথা। তো সপ্তম ভাবটা কি? আপনার বিজনেস, আপনার শেয়ার, আপনার স্ত্রী। কিন্তু এই স্ত্রীর জায়গা থেকে আপনার স্ত্রী যদি হয়ে থাকে তাহলে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে এবং আমরা শ্বশুর শাশুড়ির দিক থেকে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে। যেটা কেন প্রশ্ন আসতে পারে, কেন? কারণ হচ্ছে আপনার সপ্তম পতি হয়ে গেল নিচস্থ, শনি দ্বারা দৃষ্ট। তার মানে তার যে আপনার সপ্তম পতির <clears throat> ভাগ্যপতি শনি মানে পিতা, সে কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট, সে কিন্তু আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। সে আপনার উপর ভরসা করবে যে আমার মানে আপনি জামাই যদি হয়ে থাকেন আপনি কিন্তু হেল্প করতে হবে অর্থ দিয়ে, সর্বস্ব দায়িত্ব আপনাকে কিন্তু বহন করতে হবে দর্শক। আর একটা বিষয় নিয়ে আসবো, সেটা হচ্ছে ব্যবসা ক্ষেত্রে দারুণ মালামাল। শত্রুপক্ষ আপনাকে কিন্তু কিছুই করতে পারবে না। শত্রু হয়তো আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে, শত্রু বৃদ্ধি হলেও কিন্তু আপনাকে ডমিনেট করার জায়গা তার ক্ষমতা থাকবে না। কিন্তু এইটা একটা বিষয় নিয়ে থাকবে, সেটা হচ্ছে দ্বাদশে যেহেতু লোকের কথায় কোনো রকম কানে দেবেন না, কে কি বললো শোনার দরকার নেই, একদম চুপচাপ, মুখে কুলুপ লেখ এটে আপনার কর্ম আপনি কিন্তু করে যাবেন। আপনার কে কি বলছে, কে কি দেখছে আপনার দেখে লাভ নেই, কে কি বলছে দুনিয়ায় চলতে গেলে লোকে অনেক কথাই বলবে, একদম গা দেবেন না। আপনি যদি খেতে না পান আপনাকে কিন্তু কেউ এক মুঠো ভাত এসে দেবে না, তাই কারোর কথা না শুনে ক্ষেত্রে আপনি কান দেবেন না। যেটা সপ্তম নিয়ে আপনার বৈবাহিক জীবন নিয়ে আপনার পারিপার্শ্বিক নিয়ে অনেক কথা অনেকে বলবে, পিএমপিসি করবে, আপনি শুনছেন, আপনি হয়তো ডাইরেক্ট বলেও ফেলছে, আরে বাবা আপনি তো হেভি আছেন দাদা, বৌদি আপনি তো হেভি আছেন, ভালোই চলছে আপনার, একটু গায়ে নেবেন না, বোবার কোনো সত্য নেই, কোনো উত্তর দেবেন না, এতে ভালো থাকবেন। কিন্তু আপনি বৃশ্চিক, আপনি তো অপ্রিয় সত্য কথা বলবেনই, সে যে হুনি হন না কেন, তুমি মিনিস্টার থেকে মন্ত্রী ছেড়ে আমি কিন্তু কথা বলবো না। এবার হচ্ছে আপনার যে নবম এবং একাদশ, নবম ভাবটা দেখুন, ভাগ্য যে জায়গাটা তৈরি করতে চাইছেন আপনি বা চাইছে ঈশ্বর আপনাকে দিতে চাইছে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ নিয়ে আপনাকে এগোতে হবে। যেহেতু রাজকারক গ্রহ বৃহস্পতি আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে মালামাল তো করবেই করবে, দাম্পত্য সুখের জায়গাতে কেউ যদি ডিভোর্স করতে চায়, ঝামেলা করতে চায়, আগে দুজনাই কিন্তু অ্যাডজাস্টমেন্ট নিজেদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে আগে আলোচনা করবেন। লোকের কথা একদম কি বললাম শুনবেন না।
নিজেদের মধ্যে বলুন কথা যে কেন এরা আমরা মানে একটা অশান্তি নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে নিন, এটা কিন্তু করতে হবে। হয়তো আপনার বাবাকে প্রচুর টাকা আপনি দিচ্ছেন, আপনার বউ রাগ হচ্ছে, আপনার শ্বশুরকে প্রচুর টাকা দিচ্ছেন, আপনার জামাই রাগ হচ্ছে। এই জায়গাটা কিন্তু কর্তব্য তো আপনি করবেনই, বৃশ্চিক তো কর্তব্য করবে, তো চুপচাপ থাকতে পারবে না। যে কোনো হোক সে কিন্তু কর্তব্যরত বা কর্তব্য জায়গা থেকে সে কিন্তু একদম এড়োতে রাজি নয়। কারণ আপনার দ্বিতীয় নবম কানেকশন যেটা থাকছে, নবমে থাকছে ধনপতি, থাকছে নবমে তুঙ্গি, বারবার কথাটা বলছি। ভাগ্য দুয়ার খুলে গেলে গুরুর আশীর্বাদ নিয়ে আপনাকে এগোতে হবে বা এগোতে পারবেন। একটা বিষয় নিয়ে বলবো, আপনার ক্ষেত্রে যেটি খারাপ ফল দেখতে পাচ্ছি সেটা অষ্টম ভাব থেকে একটু, যেহেতু মিথুনে রাহু দৃষ্টি করছে অষ্টম ভাব, সে অষ্টম দিনে রয়েছে দ্বাদশে, একটু চলাফেরায় কিন্তু দর্শক বন্ধু সাবধান অবশ্যই করে অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু কোনো কোমরে চোট, মাজায় চোট, কোনো অ্যাক্সিডেন্ট চোট কিন্তু থাকছে। যেহেতু লগ্নপতিকে দেখছে তো একটু সাবধান অবলম্বন কিন্তু করতে হবে দর্শক বন্ধু, যত মঙ্গল থাকছে, রবি বুধ দ্বাদশে থাকছে, বিশাখা নক্ষত্র থাকবে, সেটা সমস্যা নয়, যেহেতু আপনার সেই দ্বিতীয় পতির কানেকশানে কিন্তু করছে রবি, বিশাখা নক্ষত্রে কানেক্টেড করবে, তার মানে ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি খুব একটা খারাপ ফল আপনি আশা করি রবির থেকে পাচ্ছেন না। কিন্তু এই দশমে থাকছে কেতু, ওই কেতু কিন্তু শত্রুতাকে বাড়ানোর জন্য একদম এগিয়ে রয়েছে। কি করে আপনাকে ডমিনেট করা যায়, কি করে আপনাকে দমানো যায়? আপনি ভালো জায়গায় চলে যাচ্ছেন, ভালো জায়গায় পৌঁছে যাচ্ছেন, আপনাকে তো দিতে দেওয়া যাবে না, ওই লোক তো ভালো পয়সা কামিয়ে ফেলছে, ও ডমিনেট করতে হবে, কিন্তু আপনার কাজ করা হবে, কিচ্ছু করতে পারবে না আপনাকে, কিচ্ছুটি করতে পারবে না, কারণ গুরুর আশীর্বাদ মাথায় নিয়ে আপনি চলছেন। সবসময় মাথায় রাখবেন, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের দৃষ্টি পঞ্চম দৃষ্টি, সব থেকে শুভ দৃষ্টি হচ্ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, তারপর নবম দৃষ্টি, তারপর সপ্তম দৃষ্টি, পাওয়ারফুল দৃষ্টি পঞ্চম দৃষ্টি বৃহস্পতির। এটি আপনার লগ্নকে সাপোর্ট করবে, আপনার ভাগ্যকে সাপোর্ট করবে, আপনার পঞ্চম ভাবকে সাপোর্ট করবে, সব জায়গাটাকে সাপোর্ট করবে। এবার যেটা নিয়ে আসবো, আয় ভাবটা, ইনকাম কতটা করবেন। ইনকামের ক্ষেত্রে কিন্তু প্রচুর আয়ের যোগ রয়েছে। আমি কথাটা বললাম, যারা যে কোনো লোহার, কোনো আপনি হয়তো কোনো বিল্ডিং কন্ট্রাকশনের ব্যবসা করছেন বা কোনো বিল্ডিং আপনি তৈরি করেন, ঠিকাদারি হতে পারে, কন্ট্রাক্টর লেভেলে হতে পারে, কন্ট্রাকচুয়াল হতে পারে, হয়তো রাস্তা আপনি তৈরি করছেন বা রোড কন্ট্রাক্টর আপনি, বা বিল্ডিং কন্ট্রাক্টর, যেহেতু দেখছেন যে আপনাদেরকে পৌরসভা থেকে বাড়ি দিচ্ছে, আপনি হয়তো কন্ট্রাক্ট দিলে পৌরসভা আপনাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো শুভ ফল। টাকা কিন্তু কিছু আটকে যেতে পারে, তো কর্মলাভটা অবশ্যই করে পাবেন, কর্মলাভ অবশ্যই করে হবে। যারা কোনো মেশিনারি দ্রব্যের দোকান, হয়তো সেলাই মেশিন হতে পারে, জেনারেটরের ব্যবসা হতে পারে, যে কোনো ইলেকট্রিক্যাল যারা তৈরি করছে, গ্যাস ওভেনের ব্যবসা হতে পারে, বা কোনো ওষুধের দোকান হতে পারে, মুদিখানা হতে পারে, বা রেডিমেড হতে পারে, বা সোনার উপর ধাতুগত জায়গা হতে পারে। এদের ক্ষেত্রে কিন্তু শুভ সমন্বয় বা শুভ ফল পাওয়ার একটা লক্ষ্য জায়গা রয়েছে। কারণ শনি যেহেতু রয়েছে, তো শনি তো আপনার দ্বিতীয় দৃষ্টি করছেই, এবং শনি দৃষ্টি করছে ব্যবসার জায়গায় দৃষ্টি করছে এবং আপনার একাদশ ক্ষেত্রে শনি কিন্তু আপনাকে দারুণ ফল দেবে, দিচ্ছে। এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে একদম গ্রহরাজ আর দেবগুরু মিলে আপনাকে সাপোর্টের জায়গা করে আপনাকে ডেভেলপমেন্ট করিয়ে দেবে। এবার যদি আমি আসি হচ্ছে পঞ্চম ভাব, যারা স্টুডেন্ট আছো পড়াশোনা নিয়ে খুব ব্যস্ততা, পড়াশোনায় তোমার কিন্তু এবার আরও বেটার হবে, অলওয়েজ welcome. যারা মাধ্যমিক দিতে চাইছো বা যারা মাধ্যমিক দেবে তাদের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে শুভ যোগ সৃষ্টি করেছে। যারা সায়েন্স নিয়ে পড়ছো বা আর্টস নিয়ে পড়ছো বা কমার্স নিয়ে যারা পড়ছো, আমি বলবো সায়েন্স নিয়ে যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে দারুণ। যারা রেলের কোনো কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও দারুণ। এবং যারা এমুরের কোনো কর্ম করছেন, <clears throat> সোনার উপর বাইরে কোনো কর্ম করছেন, দেশ থেকে গিয়ে বাইরে গিয়ে কর্ম করছেন, বাড়ির বাইরে আছেন, সেখানে গিয়ে হয়তো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো একটা অ্যাগ্রেসিভ জায়গা। সেবামূলক কর্মের সঙ্গে আরও জড়িয়ে যাবেন। আমি সেবামূলক যেই বৃহস্পতি দৃষ্টি করবে তো তৃতীয়, এই সেবামূলক কর্মের সঙ্গে আমি প্রতি জড়িয়ে যাবেন। মানুষের কী করে সেবা করা যায়, মানুষের কী করে মঙ্গলময় করা যায়, মানুষের কী করে ডেভেলপমেন্ট করা যায়, এটা কিন্তু আপনাকে কিন্তু দেবে যদি বৃশ্চিক লগ্ন হন আপনি। আর এদের ক্ষেত্রে শত্রুতা বাড়ে কারণ এদের হচ্ছে অপ্রিয় সত্যটা পটাপট বলে দেয়, এটা এদের নেগেটিভ পয়েন্ট। বলে দেওয়ার দরুন কিন্তু এদের সহিত একটা বাজে বিহেভিয়ারের জন্য লোকের সহিত শত্রু তৈরি হয়। এখন একটু সাবধান থাকতে হবে, নামযশের জায়গা থেকে সাবধান থাকতে হবে। আর হচ্ছে 20 তারিখ মানে 20 তারিখে তো কালী পুজো, আমরা সবাই জানে 20 অক্টোবর, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে কালী পুজোর দিন একদম ওম কালী। কালী পুজোর দিন তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ, বাস্তুদোষ হতে পারে, কালসর্প হতে পারে, মাঙ্গলিক হতে পারে, বিবাহ হচ্ছে না, শত্রু দমন, শত্রু অনেক ক্ষতি করে ফেলছে, দমন করে দেওয়া যায়। কারো ক্ষতির কাজ আমি করবো না, 20 টাকা দিলেও করবো না। একটা বিষয় নিয়ে যেটা বলবো, গিয়ে কোনো পূজা পাঠের জায়গা রয়েছে এবং সেভিংস ভালো জায়গায় রয়েছে, যোগাযোগ লোকের সঙ্গে ভালো তৈরি করবে। গৃহসুখের জায়গা থেকে একটু বঞ্চিত হতে হবে। গৃহে একটার পর একটা ঝামেলা, না মায়ের শরীর খারাপ, না বাবার শরীর খারাপ, না শ্বশুর শরীর খারাপ, না শাশুড়ির শরীর খারাপ, না ছেলের শরীর খারাপ, না স্ত্রীর শরীর খারাপ, বা আপনার নিজেরই শরীর খারাপ, ভুগতে হবে। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।